আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে তিনটি গুরুত্বপূর্ণ স্বপ্নের কথা বলবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। তিনটি বিষয় স্বপ্নে যদি কেউ দেখে তাহলে তার জীবনে কি ঘটতে পারে এই বিষয়ে কথা বলবো, এবং স্বপ্নের ব্যাখ্যাগুলো নেওয়া হয়েছে প্রখ্যাত স্বপ্নবিদ ইসলামিক স্কলার ইবনে সীরীন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে। একটি কথা বলে রাখা ভালো, আপনারা আপনাদের স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আমার কাছে ভয়েস মেসেজ করবেন না, কারণ আমি ওইভাবে স্বপ্নের ব্যাখ্যা করি না। আমি বিশেষ কোনো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে ভিডিও তৈরি করি। আপনারা যদি বিভিন্ন ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে চান তাহলে এই channel spiritual T V Sylhet YouTube channel subscribe করে বেল বাটন প্রেস করে রাখুন। ইনশাআল্লাহ আগামীতে এরকম গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে কথা বলবো এবং ভিডিও আসবে এবং আপনি দেখতে পারবেন। আজকে যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটি সচরাচর মানুষ দেখে থাকেন এবং কোনো বিশেষ গুরুত্বপূর্ণ সময়েও দেখে থাকেন। প্রথমে বলে নেই, হাদিসের ভাষায় স্বপ্ন দুই প্রকার, একটি হচ্ছে ভালো স্বপ্ন, একটি হচ্ছে মন্দ স্বপ্ন। ভালো স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে আর মন্দ স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে। তাছাড়াও বিজ্ঞানের ভাষায় স্বপ্ন তিন বা চার প্রকার। যদিও মন্দ স্বপ্নের আওতায় ওই স্বপ্নগুলো হতে পারে বা ভালো স্বপ্নের আওতায় ওই স্বপ্নগুলো হতে পারে, কিন্তু মূলত দুই প্রকারের স্বপ্ন, ভালো এবং মন্দ। বিজ্ঞানের ভাষায় যে অন্যান্য স্বপ্নগুলোর কথা বলা হয়েছে সেগুলো হলো যে মানুষের চিন্তা ধারণা, মানুষ যে বিষয় নিয়ে কথা বলে, যে বিষয়ে ভাবে, যে বিষয় নিয়ে চিন্তা করে, ওই বিষয়ের একটি প্রতিফলন আসে তার ঘুমের মধ্যে বা তন্দ্রাচ্ছন্ন অবস্থায়, সেটা বিজ্ঞানের ভাষায়। কিন্তু এটা যদি ভালো হয় তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে হতে পারে, এটা যদি মন্দ হয় তাহলে শয়তানের পক্ষ থেকে হতে পারে। আর আমরা মন্দ থেকে আল্লাহর কাছে পানাহ চাইব, আর ভালো হইলে আল্লাহর শুকরিয়া আদায় করব। চলুন জেনে নেই বিশেষ তিনটি স্বপ্নের কথা। যদি কেউ স্বপ্নে দেখেন আকাশে উড়ছেন তাহলে তার জীবনে কি ঘটবে? ইবনে সীরীন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা অনুযায়ী জানা যায়, যদি কোনো ব্যক্তি পুরুষ বা নারী দেখেন যে তিনি আকাশে উড়ছেন, নিজ হাত দিয়ে ডানার মতো করে আকাশে ওড়ার চেষ্টা করছেন এবং অনেক উপরে চলে যাচ্ছেন, যে স্বপ্নগুলো মাঝে মধ্যে আমি নিজেও দেখি, আমি দেখি যে ইলেকট্রিক ওয়্যারের উপর দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে পাখির মতো ডানা মেরে উপর দিকে উঠছি, একেবারে যেতে যেতে মেঘের কাছে চলে গেছি। আমি একবার স্বপ্নে দেখছি যে মেঘের উপরে চলে গেছি, নিচে মেঘ দেখা যাচ্ছে এবং অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। এরকম আমিও স্বপ্নে দেখেছি, অনেকেও সেটা দেখে থাকবেন। তো এটার তাবির হলো, এটার অর্থ হলো তার জীবনে উন্নতি আসবে। তিনি যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আল্লাহ পাক তাকে উপরে উঠাবেন। তার মান মর্যাদা, তার ব্যক্তিত্ব, তার সার্বিক বিষয় আল্লাহ পাক উপরে উঠাবেন। সে সম্মানিত হবে, তার অর্থনৈতিক অবস্থা ভালো হবে, তার প্রসার বাড়বে এবং সে আগে যে লেভেলে ছিল সেই লেভেল থেকে তার পদোন্নতি হবে। এটা হইল এই স্বপ্নের অর্থ। দ্বিতীয় যে স্বপ্ন হচ্ছে সেটি হচ্ছে কেউ যদি স্বপ্নে দেখে তার দাঁত পড়ে গেছে, দাঁত পড়ে যাওয়ার স্বপ্ন আমিও দেখেছি, অনেকবারই দেখেছি এবং তার ফলাফল আমিও পেয়ে গেছি। অনেকে দেখে থাকে যে তার দাঁত হাতে চলে আসছে, আবার অনেকে দেখে আয়নার দিকে তাকিয়ে দেখছে তার দাঁত নেই, পড়ে গেছে। এইরকম স্বপ্ন যদি আসে তাহলে এটি দুইটা ব্যাখ্যা হয়। এটাও ইবনে সীরীন রহমতুল্লাহ আলাইহির দেওয়া ব্যাখ্যা থেকে বলছি। যদি কেউ দেখে তার দাঁত পড়ে গেছে তাহলে তার পরিবারে কেউ না কেউ মারা যাবে অথবা তার আত্মীয় স্বজনের মধ্যে কেউ মৃত্যুবরণ করবে খুব শীঘ্র। মুরব্বিয়ানরা বলতেন যে দাঁত পড়ে গেলে দেখলে নিজে মরে যাবে এরকমের, আসলে সেটা ঠিক নয়। দাঁত পড়া দেখলে ঘরের বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ খুব শীঘ্র মৃত্যুবরণ করবে। যদি কেউ দেখে তার দাঁত পড়ছে বা তার এরকম করে দাঁত হাতে নিয়ে আসছে, তাহলে কিন্তু তার ব্যাখ্যা পাল্টে যাবে। তার ব্যাখ্যা হবে যে তার সন্তানাদি হবে, তার পুত্র সন্তান হবে। যদি কোনো পুরুষ বা নারী দেখেন যে তার হাতে দাঁত চলে আসছে, তাহলে তার পুত্র সন্তান হবে। যদি কোনো নব্বই বৎসরের বৃদ্ধ দেখেন যে তার দুই একটা দাঁত যেগুলো ছিল তার মধ্যে থেকে যেটা আছে ওইটাও হাতে চলে আসছে, তাহলে বুঝতে হবে তার হয়তো নাতিপুতি কেউ হবে, যদিও ওই বয়সে উনার আর সন্তান হওয়ার চান্স নেই। তৃতীয় যে স্বপ্নটি সেটি হচ্ছে প্রায়ই দেখা যায়, আমিও দেখি এবং অনেকে দেখেন, যে স্বপ্নটি হচ্ছে যে দেখা যায় ওই স্কুল লাইফ বা কলেজ লাইফ বা যারা মাদ্রাসায় পড়েছেন মাদ্রাসার জীবন, ছাত্র জীবন। আমি অনেকবার দেখেছি আমি আবারও এসএসসি পরীক্ষা দিচ্ছি এবং এসএসসি পরীক্ষা চলছে, আমি তেমন কোনো প্রস্তুতি নেইনি, এরকম আমি স্বপ্নে দেখেছি। এবং আমি তখন ভাবছি, স্বপ্নের মধ্যে ভাবছি যে আমি তো এসএসসি পরীক্ষা দিয়েছি উনিশশো চুরাশি সালে এবং আলহামদুলিল্লাহ তখন আমি ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, কথা প্রসঙ্গে বলে ফেললাম। তো এখন আবার কেন পরীক্ষা দিব, তাহলে আমার আগের সেই ফলাফল কি হলো, এরকমের কথা আমার মনে আসতেছে ওই পরীক্ষার সময়। এবং আমি অনেকবার এই স্বপ্ন দেখার পরে আমি ওই স্বপ্নের মধ্যেও বলেছি যে না, আমি পরীক্ষা দিবই না, আমি যাব না পরীক্ষার হলে। এবং আমার টিচারদেরকেও আমি তখন স্বপ্নের মধ্যে দেখতাম। এইরকম অনেকে দেখতে পারেন যে কেউ পরীক্ষা দিচ্ছেন বা ইন্টারভিউ দিতে গেছেন বা যে কোনো এক্সাম দেখতে পারেন, তাদের এই স্বপ্নের ব্যাখ্যাটি হচ্ছে ইবনে সীরীন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে কোনো পরীক্ষা দেখলে তার জীবনে কঠিন পরীক্ষা আসতে পারে। সেটা তার দৈনন্দিন জীবন বা তার সামাজিক জীবন, তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন বা যে কোনো অবস্থায় সে খুবই কঠিন পরীক্ষার সম্মুখীন হবে এবং হয়তো তার উপরে এমন গুরুদায়িত্ব আসবে বা এমন ধরনের দায়িত্ব তার উপরে আসবে যে দায়িত্ব সে পালন করার জন্য হিমশিম খাবে। এটা হলো এই স্বপ্নের অর্থ।
তো আমি তিনটি স্বপ্নেরই অর্থ বলে দিলাম। ইনশাল্লাহ এরকম আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখলে কি হবে সেটি ইনশাল্লাহ আগামীতে ভিডিও নিয়ে আসব, কারণ এটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে ইবনে সীরীন রহমতুল্লাহ আলাইহির দেওয়া তাফসির বা স্বপ্নের বিশ্লেষণ জানেন না। আপনি রাতের শেষ অংশে যে স্বপ্ন দেখবেন সেটা বাস্তব হতে পারে। তাছাড়া আপনি পবিত্র থাকতে হবে, অজু অবস্থায় আছেন কিনা, অজু না থাকলেও পবিত্রতা আছে কিনা, ডান কাতে স্বপ্নটা দেখলেন কিনা, তন্দ্রা অবস্থায় দেখলেন কিনা, ডিপ স্লিপে দেখলেন কিনা, এগুলোর উপরে স্বপ্ন ভেরি করে। তো স্বপ্ন দেখেই সকালে উঠে কাউকে বলবেন না, খারাপ হোক ভালো হোক। ইনশাল্লাহ আগামীতে আপনারা আরও সুন্দর ভিডিও পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।